পশ্চিমবঙ্গের প্রথম Aquarium Theme Restaurant, যেখানে অ্যালিগেটর, স্টিংরে, আরওয়ানা, সেনেগাল রয়েছে সমস্ত সুন্দর সুন্দর মাছেরা, আর তার সঙ্গে রয়েছে বিশ্ববিখ্যাত এই পিরানা মাছ। আর এই মাছগুলোকে দেখুন, চিকেন দেওয়া হচ্ছে আর একে একে খেয়ে নিচ্ছে এরা। আর এর মধ্যে রয়েছে আফ্রিকান প্রজাতির বিভিন্ন রকমের মাছ, যাদেরকে কিন্তু জ্যান্ত মাছই খেতে দেওয়া হয়। এইখানে দেখুন একের পর এক মাছ ছাড়া হচ্ছে আর লাফিয়ে লাফিয়ে সেই ছোট মাছগুলোকে খেয়ে নিচ্ছে এই মাছগুলো। এই সমস্ত কিছু তো রয়েছেই, তার সঙ্গে খাওয়া দাওয়া তো রয়েছে বিশাল সম্ভার। আর এখানে BhojAdda Followers দের জন্য থাকছে 30% Off. আর এটা কিন্তু একটা লাউঞ্জ কাম বার, এখানে অ্যালকোহলও থাকছে আর থাকছে ইনহাউস ডিজেও। আর এই খবর পাওয়া মাত্রই কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম প্রিয়া সিনেমা হলের আন্ডারগ্রাউন্ডে এই LUSOJO লাউঞ্জ কাম বারে। আর এখানে ঢুকতেই এই ওয়াটার গার্ডেনটা দেখে মন মুগ্ধ হয়ে গেল। আর তারপর একে একে সুন্দর সুন্দর খাবার দাবার চলে আসলো আমাদের টেবিলে, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই পিৎজাটা। আর এই পিৎজাটার টেক্সচারটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। পিৎজা প্রেমীদের জন্য কিন্তু এই পিৎজাটা একেবারে মাস্ট ট্রাই আইটেম। আর এই পিৎজাটা এখান থেকে ট্রাই করলে আপনার এই পিৎজাটার লোভেই বারবার যেতে ইচ্ছা করবে এই LUSOJO লাউঞ্জে। আর এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম একটা ভেজ প্ল্যাটার, যে ভেজ প্ল্যাটারে রয়েছে প্রচুর রকমের আইটেম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই দহি কাবাবটা। এছাড়াও বিটরুট কাবাব থেকে আরম্ভ করে পনির টিক্কা, স্টাফ পটেটো, আরও 6-7 রকমের আইটেম রয়েছে এই ভেজ প্ল্যাটারে। আর এই ভেজ প্ল্যাটারটা খেয়ে নিয়ে নেক্সট আমরা এখান থেকে ট্রাই করলাম এদের নন ভেজ প্ল্যাটারটা, যে প্ল্যাটারটাতেও রয়েছে প্রায় 7 থেকে 8 রকমের আইটেম। তার মধ্যে থেকে প্রথমেই আমরা ট্রাই করলাম এই মালাই কাবাবটা। আর এই মালাই কাবাবটা মুখে যেতেই যেন স্বাদের একেবারে বিস্ফোরণ হলো। আর তার সঙ্গে টেংরি কাবাব থেকে শুরু করে ফিশ টিক্কা রয়েছে আরও 6 থেকে 7 রকমের আইটেম এই কাবাব প্ল্যাটারটায়। আর এই LUSOJO লাউঞ্জে পৌঁছে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হরেক রকমের ককটেল এবং মকটেলের সম্ভার। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম chicken spring roll, chicken popcorn আর চিকেন স্ট্রিপ। এগুলোও কিন্তু আপনারা ওই ননভেজ প্ল্যাটারের মধ্যেই পেয়ে যাবেন। মানে বুঝতেই পারছেন যে ননভেজ প্ল্যাটারে কতগুলো আইটেম থাকছে। এরপরে এখান থেকে ট্রাই করলাম গ্রিল ফিশ ভেটকিটা, যেটা কিন্তু একেবারে মাস্ট ট্রাই আইটেম। এটা এতটাই সুন্দর লেগেছে আমার খেতে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানকার খাবার দাবার কিন্তু সত্যিই খুব ভালো। পিৎজা, বার্গার থেকে আরম্ভ করে কন্টিনেন্টাল চাইনিজ সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা এই রেস্টুরেন্টে আসলে। এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে জুসি ল্যাম্ব বার্গার। আর এই বার্গারটা দেখেছেন, এটা এতটাই বড় যে এক কামড়ে খেয়ে শেষ করা কিছুতেই সম্ভব নয়। এরপরে এখান থেকে ট্রাই করলাম ক্রিসপি চিকেনটা। ভেতরে চিকেনের পরিমাণ ভালোই রয়েছে আর ওপরটা একেবারে কুরকুরে মুচমুচে, যেটা অনেকটা কবিরাজির মতন টেক্সচার রয়েছে। আর সেটা একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এই ওপরের মুচমুচে পার্ট আর ভেতরের ফিশ দুটো যখন একসঙ্গে মুখে গিয়ে মিশছে না, দারুণ একটা মিক্সচার তৈরি হচ্ছে। এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম চিজ গার্লিক ব্রেড। আর এই LUSOJO লাউঞ্জের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এরপরে আমাদের প্লেটে গরম গরম সার্ভ হলো সি ফুড আলিও ওলিও পাস্তা। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে পাস্তা প্রেমী রয়েছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এর উপরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সি ফুড কিন্তু একেবারে ভর্তি রয়েছে, যেখানে স্কুইড থেকে অক্টোপাস পেয়ে যাবেন কিন্তু সমস্ত কিছুই। আর সেই সমস্ত একটু তুলে নিয়ে সোজা মুখে চালান করলাম। এছাড়াও এখানে মিক্সড রাইস থেকে আরম্ভ করে নুডলস থাকছে সমস্ত কিছুই। আর এই মিক্সড রাইসের সঙ্গে আমরা ট্রাই করেছিলাম এখানে এই চিলি পকটা। আর এই পকটার টেক্সচার দেখেছেন, এটা দেখেই যেন জিভে জল চলে আসছে। পর্ক প্রেমীরা শিওর যে নিজেকে আটকে রাখতে পারবেন না। এছাড়াও কিন্তু এখানে রয়েছে বিভিন্ন রকমের কম্বো, যার মধ্যে থেকে রাইস চিকেন কষা কম্বো থেকে আরম্ভ করে নুডলসের বিভিন্ন কম্বো, এইগুলোও আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর যেটা আগেই বললাম, BhojAdda Followers দের জন্য কিন্তু এখানে থাকছে টোটাল বিলের ওপরে 30% Off. এছাড়াও কিন্তু এদের রয়েছে ইনহাউস ডিজে। সন্ধে নামলেই পুরো জায়গাটা যেন পার্টি প্লেসে রূপান্তরিত হয়ে যায়। চকমকে লাইট থেকে আরম্ভ করে লাউড মিউজিক থাকছে সমস্ত কিছুই। আর ডেজার্টও কিন্তু এখানে থাকছে প্রচুর রকমের অপশন, যার মধ্যে ক্যারামেল কাস্টার্ড থেকে আরম্ভ করে ব্রাউনি উইথ আইসক্রিম, এগুলোও কিন্তু আপনারা ট্রাই করে নিতে পারেন ডেজার্টে। প্রিয়া সিনেমা হলের নিচে জাস্ট 10-15 দিন হলোই কিন্তু এই রেস্টুরেন্টটা সবে ওপেন হয়েছে। সুতরাং মাছ প্রেমীদের জন্য এটা কিন্তু মাস্ট ভিজিটেড প্লেস। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, যেটা দেখলেই আপনার মন কেড়ে নেবে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।